বন্ধুরা দেখুন যে দাদাকে এসে আমার কাছে, তো দাদা কোথা থেকে এসেছেন? রাজবাগ, রাজবাগ দুর্গাপুর। তো অনেক দূর থেকে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন। আমি বুঝতে পারছি যে এত দূর থেকে এসে এখানে কয়েন বিক্রি করা একটু চাপের বিষয়, কারণ আমার বাড়িটা একটু কলকাতার মধ্যে। যারা ট্রেন লাইনে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক জায়গা আছে যেগুলো ওখানে কয়েন বিক্রি করার সুবিধা হয়, কিন্তু আমার কাছে আসলে কিন্তু একটু কষ্টই হবে, কারণ কি আমার তো ট্রেন লাইন থেকে অনেক দূরে বাস রুট। তো অনেকেই ভাবেন যে অনেক দূর হবে। যারা আমার এখানে কাছাকাছি আছে, আমার এখানে গড়িয়াতে বাড়ির আশেপাশে বা দক্ষিণ 24 পরগনার মধ্যে যারা আছে তারা হয়তো তাড়াতাড়ি আর চলে আসতে পারবেন, কিন্তু আপনারা যারা নর্থে যারা আছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে। তো সেই অর্থে আপনাদেরকে বলি যে আপনারা যখনই আমার কাছে আসবেন কিন্তু আপনারা ভালো করে আপনাদের কয়েন চেক করে নেবেন, কি কয়েন বিক্রি হচ্ছে কি কয়েন বিক্রি হবে না, সেগুলো অবগত হয়ে আসবেন। কারণ আপনারা আসবেন, পয়সা খরচা করে আসবেন, সময় নষ্ট করে আসবেন, হয়তো কয়েনগুলো বিক্রি করতে পারবেন না, এরমও দৃষ্টান্ত হয়ে থাকবে। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই যেন কিন্তু রেয়ার কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, যাতে যেটা বিক্রি হয়, যাতে দু পয়সা আপনারা ইনকাম করতে পারবেন, বা কেজি হিসাবে পয়সা নিয়ে আসলেও আপনাদের গাড়ি ভাড়া উঠে যাবে, এরম ব্যাপার। তো কমন কয়েন নিয়ে আসলে এই যে দেখুন দাদা নিয়ে এসছে স্টিলের কয়েন। তো স্টিলের কয়েন দেখুন, স্টিলের কয়েন তো এই কয়েন বিক্রি হয় না, এই কয়েন বিক্রি হয় না, নর্মাল কয়েন বিক্রি হয় না। এটার আমি আগেও বলেছি যে 1992 সালে হায়দ্রাবাদ যদি মিন্টের হয় তাহলে 100 টাকা মূল্য হয়, মানে ভালো কন্ডিশান থাকে। তাহলে জানতে হবে আগে কী কয়েন বিক্রি হবে। 2 টাকা নর্মাল কয়েন দাদা নিয়ে এসছে, এই একটি কয়েন নিয়ে এসছে দেখুন, এই দেখুন 1 টাকার কয়েন, 1 টাকার ক্রস কয়েন কিন্তু 2005 সালে বিক্রি হয় না। আপনারা কিন্তু এই ধরনের কয়েন নিয়ে আসবেন না। 1 টাকার কয়েন 2004 সালে যদি হয় তাহলে বিক্রি হবে। এই কয়েনটা নর্মাল মূল্য হবে কিন্তু 1000 টাকা 2004 সালে, বুঝেছেন দাদা? এই দেখুন এই 10 টাকার পার্লামেন্ট কয়েন নিয়ে এসছে, তারপর আরও কিছু কয়েন নিয়ে এসেছেন দাদা 20 টাকার এই ধরনের কয়েন, 20 টাকার কোনো কয়েনই কিন্তু বিক্রি হয় না, যে 2021 সালে হলেও বিক্রি হয় না, আপনারা ভালো করে জানবেন। 2021 সালে 20 টাকা বিক্রি হয়, 10 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আপনারা জানতে হবে। এই যে 10 টাকার কয়েন নিয়ে এসে আজাদি কা অমৃত মহোৎসব, দেখুন আপনারা 2022 সালের দেওয়া রয়েছে, তো 22 সালের হবে না, এটা 21 সালের হতে হবে তবে বিক্রি হবে, অল্প স্বল্প দামে বিক্রি হবে। তারপর এই একটি কয়েন নিয়ে এসছে নর্মাল কয়েন, 1985 সালের কয়েন। তো এটা 85 সালের হায়দ্রাবাদ মিন্টের, এটা এজ মিন্ট করা আছে। অনেকেরই ধারণা, আজকে দুপুরবেলা একজন ভদ্রলোক ফোন করেছে, দাদা আমার কাছে 1985-এর এইচ মিন্ট কয়েন আছে। আমি জিজ্ঞাসা করলাম এইচ মিন্ট কয়েন কী কয়েন আছে, কপার আছে না কপার নিকেল আছে? না কপার আছে। আমি তাহলে ছবি পাঠান, ছবি পাঠিয়ে দেখুন এই কয়েনটা পাঠিয়েছে। তো এরা অনেকেই অবগত নয় যে না ব্যাপার, যে পুরাতন কয়েন থাকলেই হয়তো ভাবে যে লাখ টাকা পাবো, তা হবে না, ও বেকার হয়ে যাবে। কয়েন সম্বন্ধে না জানলে আপনারা কয়েন একটাও বিক্রি করতে পারবেন না, একটাও বিক্রি করতে পারবেন না।
আপনার হয় যদি না জানেন, আপনার দামি কয়েন কেউ ঠকিয়ে নিয়ে নেবে, আর না তো আপনি কয়েন বিক্রি করতে পারবেন। যে এই দুটো কারণ হতে পারে। তো কয়েন জানতে হবে, কয়েন বিক্রি করতে গেলে আগে জানতে হবে যে কয়েনটা দামি কি কম দামি, বিক্রি হবে কত টাকায় বিক্রি হবে সেটা জানতে হবে। তো এইভাবে আপনারা সময় নষ্ট করবেন না। আর দাদার মুখ থেকে শুনে নেবো, দাদা এসছে আজকে আমার কাছে। দাদা বলুন, আপনি বলুন, আপনি কোথা থেকে এসছেন আর মানে কীভাবে এসছেন এবং জায়গাটা দেখছেন সঠিক জায়গা কিনা সেটা বলুন আগে। আমার জায়গাটা, হ্যাঁ সঠিক জায়গা।
জায়গা তো সঠিক জায়গা, সঠিক জায়গা।
তো আপনারা দেখতে পাচ্ছেন দাদা এসছে, দাদা আমার কাছে এসছে অনেক দূর থেকে। তো আবার দাদাকে আমি বলছি যে এমন কয়েন নিয়ে এসছেন যে কয়েনগুলো আমার কাছে বিক্রি হবে না, যা কোনো মূল্য আপনাকে দিতে হবে না, গাড়ি ভাড়ার পয়সাও হবে না। তো এরকম কয়েন যদি আপনারা নিয়ে আসেন তাহলে কিন্তু কয়েন বিক্রি হবে না। তো যাই হোক, তো দাদা অনেক কষ্ট করে এসছে। তো আরও দু একটা কয়েন আপনাদেরকে দেখাই। যারা এই ধরনের ভুল করবেন কিন্তু তারা কিন্তু হয়তো ঠকবেন আর কি। আমার একটা ভিডিওতে দাদার এই ভিডিওটার আমার এই যে 10 টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন, ভালো করে দেখুন, ছবিটা পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন যে এটা নয়ডা মিন্টের কয়েন। আমি ভিডিওতে বলেছিলাম যে 2006 যদি বোম্বে মিন্ট হয়, ইউএনসি কন্ডিশানে 1 লাখ টাকা দাম আছে। ইউএনসি কন্ডিশানে, এইরকম কন্ডিশানে কিন্তু 10 থেকে 15 হাজার টাকা দাম আছে। তো আপনার যদি বম্বে মিন্টের হয় তাহলে কিন্তু রেয়ার। আর এই ক্রস কয়েনের মধ্যে যদি 2005 সালের কয়েন হতে পারে, 2005 সালের কয়েন যদি হয় তাহলে কিন্তু ওইটা এই কন্ডিশানে 700-800 টাকা, 1000 টাকা অনেক বিক্রি হয়। ইউএনসি কন্ডিশানে কিন্তু 2 থেকে 2,500 টাকায় বিক্রি হয়। তো জানতে হবে কোন কয়েন বিক্রি হবে। বিক্রি জানা না জানা থাকলে কিন্তু আপনাদের ঠকতে, পদে পদে ঠকতে হবে। এবং ঘরের পয়সা খেয়ে, ঘরের পয়সা লাগিয়ে দেখবেন আপনার টাকা উঠলো না। আপনি যার কাছ থেকে কিনেছেন দেখা যাচ্ছে সে বলেছে 100 টাকা, আপনি কিনে নিয়েছেন, তার মূল্যই হয়তো 1 টাকা 2 টাকা দাম, এরকমও আছে। তো এইভাবে করলে হবে না, আপনাদেরকে জানতে হবে যে কোন কয়েনটা বিক্রি হবে, কোন কয়েনটা বিক্রি হবে না। তো দাদা এই যে কয়েনগুলো নিয়ে এসছে, আমি তো ওনার তো নিতে পারবো না, এই কয়েনগুলো তো কমন কয়েন। আর যে কেজি হিসাবে কয়েন সেও নেই, সেই রকম কয়েন নেই যারা দাদাকে আমাকে দেবো। তো এই কয়েনের মধ্যে একটি মিউল কয়েন আমি আপনাদেরকে এই দেখাবো, যে এরপরে ভিডিও আসছে আমার, তো আপনারা দেখতে থাকুন আমার মিউল কয়েন চ্যানেল। মিউলের সম্বন্ধে এর আগের একটা আমি ভিডিওতে বলেছি যে মিউল কয়েন সম্বন্ধে, কমোডিটি কয়েন একটি মিউল কয়েন বলেছি। তো নেক্সট ভিডিও যেটা আসছে সেটা কিন্তু মধ্যে দেখবেন আমার মিউল কয়েন সম্বন্ধে যতগুলো সিরিজ পাবেন সব মিউল সম্বন্ধে, যতগুলো কয়েন মিউল কয়েন কাকে বলে, মিউল কয়েন কী দাম বিক্রি হয়, সব ডিটেলসটা আপনাদের এর ভিডিওর মধ্যে থাকবে। তো আপনারা ওই ভিডিওটা দেখতে থাকবেন।
আর তার মধ্যে জানতে পারবেন যে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা এবং 2 লাখ টাকা, 4 লাখ টাকা পর্যন্ত মিউল কয়েন বিক্রি হয়। সেই ভিডিওগুলো আপনারা পুরোপুরি দেখবেন, শর্ট কেটে দেখবেন কিন্তু আপনারা কিছু দেখতে পাবেন না। অতএব আমার এখানে আসলে আমরা বেকার হয়ে যাবে দাদার মতো। তো আপনারা যে ভিডিও দেখবেন সঠিকভাবে দেখবেন, টাইম দিয়ে দেখুন, না দেখবেন দেখবেন না, কিন্তু দেখলে কিন্তু আপনাকে 10 মিনিট ধরে যে আমার ভিডিও কি 15 মিনিটের ধরে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখতে হবে, পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু আপনারা কয়েন বিক্রি করতে পারবেন, না তো একটাও কয়েন বিক্রি করতে পারবেন না। তো আজকের মতো বিদায় বন্ধুরা। তো দাদার সময় নষ্ট হলো, আমার কিছু ব্যাপার না, আমি তো বাড়িতেই ছিলাম। যাই হোক, তো আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু এইভাবে চেক করে আসবেন। আর আমার ভিডিও শেষে কিন্তু নাম্বার দেওয়া থাকে এবং অ্যাড্রেসও দেওয়া আছে, আপনার অ্যাড্রেস দেখে আপনার এখানে আসবেন। আর যাদের খুব আপনাদের প্রয়োজন, প্রয়োজন ছাড়া কিন্তু অযথা ফোন করবেন, দাদা এই কয়েন বিক্রি হয়, দাদা ওই কয়েন বিক্রি হয়, এই ধরনের প্রশ্ন করবেন না সারাদিন ধরে, তাহলে কিন্তু আমাদের ফোন ধরতেই পারবো না। এরপরে ফোন ধরা পরিষেবা বন্ধই করে দিতে হবে, আর হোয়াটসঅ্যাপেও তাই বন্ধ করে দিতে হবে। আপনাদের যা করছেন মানে যা পারছেন তাই পাঠিয়ে দিচ্ছেন, এটা হলে হবে না। আমাদের তো একটা সময়ের দাম আছে। তো আপনারা দেখুন যেটা কাজের কয়েন হবে সেটা পাঠান। অতএব আপনারাকে ভুলভাল যত ছবি পাঠিয়ে দিলেন, এবার দেখুন আমাদের কাছে সময় অনেক, আমরা আপনাদেরকে কয়েন সব দেখতে থাকবো, তা তো হবে না। আপনারা শিখবেন না, জানবেন না, তাহলে কিন্তু আমাদের কাছেও আমার সময় নেই যে আপনাদেরকে সব কয়েন বলে বলে দিয়ে আপনারা এই কয়েনটা চলবে, ওই কয়েনটা চলবে না, ওটা বিক্রি হবে, এটা বিক্রি হবে না, এরকম সারাদিন ধরে আমরা করতেই থাকি আর কি। তো যাই হোক, আপনারা যদি ভিডিও দেখতে থাকেন তাহলে পুরোটা দেখবেন, আর অ্যাড্রেস তো দেওয়া রইলো, আর অ্যাড্রেস দেখে আপনারা আসতে পারবেন এখানে। ধন্যবাদ।